অংশ নিলেন এর আগেও দেখা গেছে বেশ বদলটা দেখছেন তো বদলাচ্ছে সবাই বদলাবে ছাব্বিশে আর থাকবে না একদম টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট হবে টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে ইন্ডাস্ট্রি আপনি বলছিলেন যে সেভাবে কোনো গ্রথি হয়নি হলদিয়ার ভি হয়েছে নাম বলুন শিল্পতে নাম বলুন আপনি পরিকাঠামো উন্নয়ন ইন্ডাস্ট্রি কোন কি একটা নাম বলুন নাম বলুন একটা নাম বলুন হলদিয়া এনার্জি থেকে পিজি লজিস্টিক সাইড এর নতুন প্ল্যান্ট ধানসরির নতুন প্ল্যান্ট সহ আমার সময় পাঁচ বছরে কি হয়েছে বলুন হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন একটা কাজ হয়েছে বলুন শ্রমিক বিক্ষোভ চলছে কুমার জানা অডিটোরিয়াম সতীশ সামন্ত ট্রেড সেন্টার ষোলো কিলোমিটার রিভার বেল্টের রাস্তা এনকারেজ হয়ে পাতিকালি থেকে আপনার এ পর্যন্ত হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন আইওসির গ্রিন চ্যানেল সংস্কার বলুন একটা জায়গা শ্রমিকরাও তো কষ্টের মধ্যে আছে তারা বিক্ষোভ দেখালো দুটো কারখানা পুলিশি রাজ ভাইপ রাজ এবং পুলিশি রাজ চলছে বাইশটা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিল আন্দোলন করেছিল বলে তাদেরকে রিইনস্টেট করা যায়নি পুনরায় করা যায়নি গেলেই পিটাচ্ছে মিথ্যা মামলা দিচ্ছে চার বছর ওয়েট করেছি আমরা ডাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে এটা ছাব্বিশে বৃত্ত সম্পূর্ণ হবে চার বছর পুরসভার ভোট করেনি এইচডিএটাকে তুলে দিয়েছে লক্ষণ বাবু রেখে দিয়ে গেছিলেন একশো কোটি আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম আড়াইশো কোটি রিজার্ভ ফান্ডারি লিঙ্ক করে আড়াইশ কোটি টাকায় এই ভিখারি সরকার নিয়ে জিরো করে দিয়েছে আমি আড়াইশো কোটি টাকা রেখে দিয়ে আমি পদত্যাগ করেছি এইচডি চেয়ারম্যান থেকে তেইশে নভেম্বর দু হাজার সেই দিন রিজার্ভ ফান্ড ছিল দুশো বাহান্ন কোটি টাকা আর আমি যেদিন এইচডি এর দায়িত্ব নিই দু হাজার এগারো সালে বিশা জুন একশো এক কোটি টাকা আমি তো অস্বীকার করি না আজকে জিরো করে পুরো টাকা তুলে নিয়ে গিয়ে মুখ ভাতা মাতা করে করে হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কি বলছিলেন পরিবর্তন না হলে হলদিয়া শিল্পাঞ্চলে গৌরব ফিরবে একটাই ওষুধ একটাই সমাধান মমতা ভাগাও শিল্প বাঁচাও একটা বিষয় পাঁচকুড়াতে যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো হ্যাঁ সেখানে দফায় দফায় ভাবে বিক্ষোভ হচ্ছে তৃণমূল জাইরা পাস এবং তার মৌরসি পাটটা সব জায়গায় শাহজাহান পাবেন সব জায়গায় যুগে যুগে হলদিয়া কালিয়াগঞ্জের জাভেদ মাটিগাড়ার সাদ্দাম পাঁচকুড়া জাইরা মডেল অ্যাক্ট মুখ্যমন্ত্রী ভাইপো জেলোলাদা হিন্দু খারাপ থাউজেন্ড এট হেডিএ ইন্ডস্ট্রি ক্লোজ ডিউরিং দিড মমতা বনার্জী মমতা বানর্জী কো ডিস্ট্রুমেন্ট থাটা কো ভা নো কারখানা उड़ा दिया तोड़फोड़ कर दिया बंगाल में एक भी इंडस्ट्री नहीं आ रहा है सरकार का गलत लैंड पॉलिसी है और सबसे शर्मनाक कदम उठाया इस बार का बजट में इंडस्ट्रियल इंसेंटिवियस नहीं है दिस इज फर्स्ट टाइम आफ्टर इंडिपेंडेंट स्टेट गवर्नमेंट का बजट में जो इंडस्ट्रियल प्रमोशन इंसेंटिवियस इस बार बजट में नहीं है पढ़ लीजिए बंगाल का ट्वेंटी फाइव ट्वेंटी सिक्स जो बजट है वो वही पढ़ लीजिए दादा पासपुरा में जो हुआ है एक लास्ट के साथ इस बार में क्या ममता बनर्जी जितना दिन रहेगी हर माँ बेटी बहन दीदी कोई सुरक्षित नहीं है कोई सुरक्षित नहीं है वो अभय हो सकता है तमन्ना हो सकता है वो कौस्बा लॉ कॉलेज का छात्र विद्यार्थी हो सकता है और वो दूसरा कोई हो सकता है कोई दीदी बहन बेटी सुरक्षित नहीं है इसलिए पूरा बंगाल में नारा यही है गन्ना बचाओ ममता भगाओ दादा अमित शाह जी बेटी बचाओ ममता भगाओ दादा अमित शाह जी फिर बंगाल में आ रहा है इस बार में अमित शाह जी समस्त टिप्पणी करूँगा तो ऑफिसियल उनका प्रोग्राम जब अब आएगा तब टिप्पण नहीं करूंगा कोई मीडिया से कोई इन्फॉर्मेशन শুনতে আমাকে কাজ করতে না দিলে তুমি পদত্যাগ করবে উনি গাড়িটা চড়ছেন কেন আমি তো গাড়ি চড়ি একমাত্র এইচডি এর চেয়ারম্যান গাড়ি চড়াই নিয়ে নেয়নি শুভেন্দু উনি তো একটা ভালো এসি বড় গাড়ি চড়েন নীলবাতি লাগানো থাকে একদিকে বলছে টাকা নেই অন্যদিকে গাড়ি চড়ছেন কেন আপনার গাড়ির পিছনে তো মাসে এক লক্ষ টাকা পিল সব টুপি আর পড়ানো যাবে না নো ভোট টু মমতা হবে অপেক্ষা করে থাকে ঝড় এখানে হাফ লাখে জিতবে বিজেপি পনেরো হাজারে জিতবে না हाफ लाख के जीत दी बोले दादा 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 आइडेंटिटी